একবার ভাবুন তো, একজন মারাত্মক সফল আইনজীবী জুলিয়ান ম্যান্টেল, মানে যার কাছে সাফল্যের চূড়াটাই ছিল ঠিকানা, তিনি হঠাৎ সব ছেড়ে দিলেন। উফ, ভাবা যায়? এমনকি তার এত শখের লাল ফেরারি গাড়িটাও বিক্রি করে দিলেন। কিন্তু কেন? কোথায় গেলেন তিনি? একেবারে হিমালয়ের গভীরে, প্রাচীন কোনো জ্ঞানের খোঁজে। কি এমন অভাব ছিল তার?
হ্যাঁ, বিষয়টা মানে শুনলে সত্যিই অবাক লাগে। বাইরে থেকে যদি দেখেন, জুলিয়ানের জীবন ছিল একেবারে যাকে বলে স্বপ্নের মতো। নাম, যশ, টাকা, ক্ষমতা, কি না ছিল। কিন্তু তার ভেতরের গল্পটা ছিল একদম অন্যরকম। আসলে চরম সাফল্যের পরেও উনি একটা গভীর ক্লান্তি, একটা শূন্যতা, মানে দিশাহীনতায় ভুগছিলেন। ওই বিলাসবহুল জীবনের যে চাকচিক্য, ওটা আর তাকে শান্তি দিতে পারছিল না। তখন উনি সব, মানে আক্ষরিক অর্থেই সব ছেড়ে ছুড়ে বেরিয়ে পড়লেন। জীবনের আসল মানেটা কি, ভেতরের শান্তি কোথায়, এসব খুঁজতে হিমালয়ের ডাক শুনেছিলেন আর কি।
আর ওই হিমালয়েই তো তার দেখা হয় শিবানার সেই রহস্যময় সাধুদের সাথে, তাই না? আজকের এই আলোচনাটা আমরা ঠিক করেছি রবিন শর্মার ওই বিখ্যাত বইটা Monk Who Sold His Ferrari, সেটার কিছু দারুণ অংশ নিয়ে সাজাবো। জুলিয়ান ওই সাধুদের কাছে জীবনের সাতটা মানে একেবারে মৌলিক নীতি বা গুণের কথা শিখেছিলেন। আমাদের আজকের লক্ষ্য হবে জুলিয়ানের ওই অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়ে শিবানার ওই সাতটা প্রতীকী শিক্ষাকে একটু ভালোভাবে বোঝা। দেখা যাক এগুলো আমাদের আজকের জীবনে কতটা কাজে লাগতে পারে। চলুন তাহলে খুলে দেখি এই রহস্য, জুলিয়ানের ওই আশ্চর্য রূপান্তরের যাত্রাটা কাছ থেকে দেখি।
জুলিয়ানের জন্য এই সাক্ষাৎটা ছিল একটা বিরাট ব্যাপার, একটা টার্নিং পয়েন্ট বলতে পারেন। মানে ভাবুন একবার, একজন মানুষ যিনি চরম ভোগবাদী, মানে যাকে বলে মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ড, সেখান থেকে এসে দাঁড়াচ্ছেন একেবারে অন্য একটা আধ্যাত্মিক জগতের সামনে। এটা শুধু দুটো মানুষের দেখা হওয়া ছিল না, এটা ছিল দুটো ভিন্ন জগতের যেন একটা মিলন, আর জুলিয়ানের জন্য একটা নতুন শুরু।
হ্যাঁ, ঠিক। অনেক কষ্ট করে দীর্ঘ পথ পেরিয়ে জুলিয়ান যখন শিবানার ওই লুকানো জায়গায় পৌঁছালেন, তিনি নাকি কুয়াশার মধ্যে দিয়ে দেখলেন লাল কাপড় পরা একজন সাধু বসে আছেন পাথরের ওপর পদ্মাসনে, গভীর ধ্যানে মগ্ন, মুখে একটা অদ্ভুত শান্তি। জুলিয়ান একটু ইতস্তত করে এগিয়ে গিয়ে নিজের পরিচয় দিলেন, জিজ্ঞাসা করলেন তাদেরই শান্তির উৎসটা কি।
হুম আর সেই সাধু নাকি খুব শান্তভাবে হেসে উত্তর দিয়েছিলেন যে জুলিয়ান নিজেই তার প্রশ্নের উত্তর, আর তাকে আমন্ত্রণ জানালেন সেখানে থেকে জীবনের সাতটি আলোকিত গুণ বা শিক্ষা নেওয়ার জন্য।
আচ্ছা।
এই আমন্ত্রণটাই তাহলে আসল ব্যাপার ছিল।
একদম। এটা শুধু আতিথেয়তা ছিল না, এটা ছিল জ্ঞান পাওয়ার পথে তার প্রথম ধাপ।
সেই রাতেই জুলিয়ানের সাথে পরিচয় হয় যোগী রমন নামের একজন খুব জ্ঞানী, মানে প্রবীণ সাধুর। তাকে নিয়ে যাওয়া হয়েছিল একটা খুব সুন্দর বাগানে। চাঁদের আলো, ফুলের গন্ধ, ঝর্ণার আওয়াজ, মোমবাতির আলো, সব মিলিয়ে একটা অন্যরকম পরিবেশ। আর সেখানেই যোগী রমন শুরু করেন জীবনের ওই সাতটা প্রতীকী শিক্ষার পাঠ। শিক্ষার একটা অংশ। তা প্রথম পাঠটা কি ছিল? শুনেছিলাম মন নিয়ে কিছু একটা, বাগানের উপমা।
হ্যাঁ, ঠিক ধরেছেন। প্রথম শিক্ষা মনকে জয় করা, মাস্টার your mind. Yogi Raman বোঝালেন, আমাদের মনটা অনেকটা একটা উর্বর বাগানের মতো। যদি এতে আমরা যত্ন করে ভালো চিন্তার বীজ বুনি, রোজ একটু একটু করে পরিচর্যা করি, তাহলে সেখানে সুন্দর ফুল ফুটবে, জ্ঞান, আনন্দ, শান্তি। কিন্তু যদি একে অবহেলা করি, ফেলে রাখি, তাহলে তাহলে আগাছা জন্মাবে, দুশ্চিন্তা, ভয়, নেগেটিভিটি এইসবে ভরে যাবে। মানে আসল কথাটা হলো, আমরা সারাদিন যা ভাবি, যা দিয়ে মনটাকে ভরাই, সেটাই কিন্তু ধীরে ধীরে আমাদের বাস্তবতাকে তৈরি করে।
তার মানে ক্ষমতাটা আমাদের হাতেই, এই মনের বাগানটাকে সুন্দর রাখব কিনা। কিন্তু ওই যে বললেন আগাছা, মানে নেতিবাচক চিন্তা, ওগুলো তো এসেই পড়ে, সেগুলোকে আটকাবো কি করে?
যোগী রমনের পথটা হল সচেতনতা, মানে কনসিয়াস প্র্যাকটিস। এর একটা খুব ভালো উপায় হলো ধ্যান বা মননশীলতা, মাইন্ডফুলনেস আর কি। প্রতিদিন নিয়ম করে কিছুক্ষণ স্থির হয়ে বসা, নিজের শ্বাসের দিকে মন দেওয়া। মনে যে হাজারটা চিন্তা আসছে যাচ্ছে, সেগুলোকে জোর করে তাড়াতে হবে না, শুধু দূর থেকে দেখুন, বিচার করবেন না। এই অভ্যাসটা করতে করতেই মনের ওপর একটা নিয়ন্ত্রণ আসে। তখন আমরা আর চিন্তার দাস থাকি না, আমরা চিন্তার মালিক হয়ে উঠি। মানে ব্যাপারটা শুধু শান্ত থাকা নয়, এটা হলো নিজের জীবনের স্টিয়ারিং নিজের হাতে নেওয়া, কারণ আমাদের চিন্তাই আমাদের অভিজ্ঞতা তৈরি করে।
বাহ, দারুণ! মনের বাগান পরিচর্যার পর তো মনে প্রশ্ন আসবেই, এই বাগানে কিসের বীজ বুনব? মানে জীবনের লক্ষ্যটা কি, উদ্দেশ্যটা কি? এটাই কি দ্বিতীয় শিক্ষা?
একদম ঠিক পয়েন্ট। দ্বিতীয় শিক্ষা, উদ্দেশ্যের শক্তি, ফলো your purpose. Yogi Raman এটাই বুঝালেন যে জীবনে একটা নির্দিষ্ট লক্ষ্য বা পারপাস থাকাটা ভীষণ জরুরি। যখন একজন মানুষ জানে সে কেন বেঁচে আছে, তার জীবনের মানেটা কি, তখন তার ভেতরের একটা অন্যরকম শক্তি জেগে ওঠে। এই উদ্দেশ্যটাই তাকে মোটিভেশন দেয়, কঠিন সময়ে পথ দেখায় আর সব বাধা টপকে এগিয়ে যাওয়ার সাহস যোগায়। বলা হয় না, যার জীবনের একটা স্পষ্ট কেন আছে, সে যে কোনো কিভাবে পার করতে পারে।
কিন্তু এটা তো ঠিক যে অনেকের ক্ষেত্রে এই প্রশ্নটা আসে, যেমন জুলিয়ানেরও এসেছিল, আমার জীবনের উদ্দেশ্য কি, আমি তো সেটাই জানি না।
এই জায়গাটা থেকে বেরোনোর উপায় কি?
যোগী রমনের পরামর্শটা এখানে খুব কাজের, কিন্তু খুব সহজ। তিনি বলছেন নিজের ভেতরের আওয়াজটা শুনতে, নিজেকে প্রশ্ন করতে, কোন কাজটা করতে আমার সবচেয়ে ভালো লাগে, কোন কাজ আমাকে শান্তি দেয়, আমি পৃথিবীতে কি রেখে যেতে চাই। এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করতে হবে। তারপর নিজের স্বপ্ন বা জীবনের মূল লক্ষ্যগুলো কাগজে লিখে ফেলতে হবে।
লিখে ফেলতে হবে।
হ্যাঁ, আর শুধু লিখলেই হবে না, প্রতিদিন সেটা দেখতে হবে, নিজেকে মনে করাতে হবে। যতক্ষণ না সেটা সত্যি হচ্ছে, এই অভ্যাসটা চালিয়ে যেতে হবে। যখন জীবনের একটা লক্ষ্য চোখের সামনে থাকে, তখন রোজকার ছোট ছোট কাজগুলো আর বোরিং লাগে না, মিনিংফুল হয়ে ওঠে। গুরুত্বপূর্ণ হল এই লক্ষ্যটাকে মনের মধ্যে বাঁচিয়ে রাখা প্রতিনিয়ত।
বেশ ভালো লাগলো। আচ্ছা, উদ্দেশ্য তো পাওয়া গেল, এবার সেদিকে এগোতে হবে। শুনেছি তৃতীয় শিক্ষাটা নাকি এই এগিয়ে যাওয়া নিয়েই, কি যেন একটা জাপানি শব্দ, কাইজেন।
ঠিক। তৃতীয় শিক্ষা, অবিরাম উন্নতি, প্র্যাকটিস কাইজেন। কাইজেন একটা জাপানি কনসেপ্ট। এর মানে হল ক্রমাগত ছোট ছোট উন্নতি, কন্টিনিউয়াস স্মল ইমপ্রুভমেন্টস। যোগী রমন জোর দিলেন যে এই আত্ম উন্নতির জার্নিটা আসলে থামার নয়, এটা একটা নিরন্তর প্রক্রিয়া। এটা কোনো ডেস্টিনেশনে পৌঁছানোর রেস নয়, বরং প্রতিদিন জাস্ট আগের দিনের চেয়ে নিজেকে একটু বেটার করে তোলার চেষ্টা। ধরুন, রোজ নতুন কিছু শেখা বা একটা ভালো অভ্যাস তৈরি করা, নিজের কোনো দুর্বলতাকে একটু হলেও জয় করা। এই ছোট ছোট স্টেপগুলোই কিন্তু সময়ের সাথে সাথে বিশাল পরিবর্তন আনে। যখন আমরা শেখা বা উন্নতি করা থামিয়ে দিই, তখন আমাদের গ্রোথটাও থেমে যায়, মেন্টাল গ্রোথ, স্পিরিচুয়াল গ্রোথ।
জুলিয়ানও তো বোধহয় এটাই বুঝেছিলেন যে জীবনের মানে শুধু বড় অ্যাচিভমেন্ট নয়, বরং এই রোজকার ছোট ছোট উন্নতিগুলোই আসল, তাই না?
প্রতিদিন যদি আমরা মাত্র এক পার্সেন্ট করে উন্নতি করি, এক বছর পর আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? হয়তো রোজ সকালে দশ মিনিট মেডিটেশন করা বা দিনে পাঁচটা নতুন শব্দ শেখা। খুব ছোট মনে হচ্ছে, তাই না? কিন্তু এর কম্বাইন্ড এফেক্টটা বিশাল। তাই আত্মোন্নতির এই পথটা আসলে চলার পথ, থামার নয়। কারণ আমাদের সবার মধ্যে অগ্রণী পোটেনশিয়াল আছে। কাইজেন সেটাকে আনলক করতে সাহায্য করে।
এর পরের শিক্ষাটা শুনলে একটু অন্যরকম লাগে, শৃঙ্খলা শক্তি। যোগী রমন নাকি একটা দড়ির উদাহরণ দিয়েছিলেন। মানে শৃঙ্খলা শুনলেই তো মনে হয় স্বাধীনতা কমে গেল।
ঠিক এই জায়গাটাতেই যোগী রমন আলো ফেলেছেন চতুর্থ শিক্ষাতে, শৃঙ্খলার শক্তি, লিভ উইথ ডিসিপ্লিন। উনি জুলিয়ানকে একটা সাধারণ দড়ি হাতে দিয়ে বোঝালেন যে মনটাকে যদি কন্ট্রোল করতে হয়, তাকে ডিসিপ্লিনের বাঁধনে বাঁধতে হবে। কারণ আমাদের মন তো খুব চঞ্চল, তাই না? সে সবসময় সহজ রাস্তা খুঁজে, আরাম চায়। শৃঙ্খলা না থাকলে সে লাগাম ছাড়া হয়ে ঘুরে বেড়ায়।
কিন্তু এখানে একটা মজার প্যারাডক্স আছে। আমরা ভাবি শৃঙ্খলা মানে বোধহয় স্বাধীনতা হারানো, বন্দী হয়ে যাওয়া। কিন্তু যোগী রমন বলছেন আসল স্বাধীনতা আসে সেলফ কন্ট্রোল বা ডিসিপ্লিন থেকেই। যখন কেউ নিজের আবেগ, নিজের অভ্যাস, নিজের সময়কে কন্ট্রোল করতে পারে, তখনই তো সে বাইরের পরিস্থিতির দাসত্ব থেকে মুক্ত হয়। সেই তো আসল স্বাধীন।
এটা কিন্তু প্রচলিত ধারণার একদম উল্টো। বিষয়টা আরেকটু খুলে বললে ভালো হয়, কিভাবে এই সেলফ কন্ট্রোল বা ডিসিপ্লিন আসবে?
যোগী রমন এখানেও খুব প্র্যাকটিক্যাল কথা বলেছেন। তিনি জোর দিয়েছেন ছোট ছোট ডেলি হ্যাবিটসের উপর, যেমন রোজ একটা নির্দিষ্ট সময়ে ঘুম থেকে ওঠা, কিছুক্ষণ শরীরচর্চা করা, হেলদি খাবার খাওয়া, দিনের কাজগুলো ঠিকঠাক প্ল্যান করে করা, আর সচেতনভাবে নেগেটিভ চিন্তা এড়িয়ে পজিটিভ কথা ভাবা বা বলা। এই ছোট ছোট নিয়মগুলোই আসলে আমাদের উইল পাওয়ার বা ইচ্ছাশক্তিকে ধীরে ধীরে মজবুত করে। প্রতিবার যখন আমরা একটা ছোট কমিটমেন্ট রাখি, আমাদের আত্মবিশ্বাস বাড়ে আর আমরা বড় শৃঙ্খলা আনার ক্ষমতা পাই। ডিসিপ্লিন মানে নিজেকে কষ্ট দেয়া নয়, নিজেকে আরও শক্তিশালী করা। উইল পাওয়ার অনেকটা মাসেলের মতো, যত ব্যবহার করবেন তত বাড়বে।
আচ্ছা, এরপর পঞ্চম শিক্ষা। এটা তো মনে হয় আজকের দিনে আমাদের সবার জন্য ভীষণ ভীষণ জরুরি, সময়ের মূল্য বোঝা।
অবশ্যই। পঞ্চম শিক্ষা, সময়ের মূল্য। Respect your time. Yogi Raman সময়কে বলেছেন আমাদের জীবনের সবচেয়ে দামি কিন্তু লিমিটেড রিসোর্স। তার কথাটা খুব গুরুত্বপূর্ণ। টাকা হারালে আবার কামানো যায়, কিন্তু সময় একবার চলে গেলে সেটা আর কোনোদিন ফিরে আসে না। তাই তিনি বলছেন সময়কে শুধু খরচ করা উচিত নয়, এটাকে বুদ্ধি করে বিনিয়োগ করতে হবে। মানে আমাদের সময়টা সেই সব কাজেই লাগানো উচিত যা আমাদের জীবনের লক্ষ্যর দিকে এগোতে সাহায্য করে, আমাদের জ্ঞান বা স্কিল বাড়ায়, আমাদের সম্পর্কগুলোকে আরও ভালো করে বা আমাদের আত্মাকে আনন্দ দেয়।
কিন্তু আজকাল তো সময় নষ্ট করার মতো জিনিসের অভাব নেই। মানে সোশ্যাল মিডিয়া, অপ্রয়োজনীয় মিটিং বা এমনি আলসেমি করেই তো কত সময় চলে যায়। এই ফাঁদ থেকে বেরোবো কি করে?
এটা একটা বিরাট চ্যালেঞ্জ, ঠিক বলেছেন। যোগী রমনের শিক্ষা অনুযায়ী এর জন্য দরকার অ্যাওয়্যারনেস আর প্রায়োরিটি সেট করা। মানে পরিষ্কার বুঝতে হবে কোনটা ইম্পর্ট্যান্ট আর কোনটা আর্জেন্ট কিন্তু হয়তো অতটাই ইম্পর্ট্যান্ট নয়। ওই যে প্যারেটো প্রিন্সিপাল আছে না, এইটি টোয়েন্টি রুল, আমাদের এইটি পার্সেন্ট রেজাল্ট আসে মাত্র টোয়েন্টি পার্সেন্ট কাজ থেকে। সেই টোয়েন্টি পার্সেন্ট কাজকে ছিনিয়ে নিয়ে সেগুলোতে ফোকাস করতে হবে আর না বলতে শিখতে হবে সেই সব জিনিসকে যা আমাদের লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয় বা আমাদের দামি সময়টা নষ্ট করে।
যদি আমরা বড় ছবিটা দেখি, তাহলে বুঝব সময়ের ঠিক ব্যবহার শুধু আমাদের প্রোডাক্টিভিটি বাড়ায় না, আমাদের জীবনের কোয়ালিটি আর মানসিক শান্তিও অনেক বাড়িয়ে দেয়।
সময়ের ঠিক ব্যবহারের পর আসে ষষ্ঠ শিক্ষা। এটা যেন একটু নিজের গণ্ডি থেকে বেরিয়ে অন্যদের কথা ভাবার মতো।
হ্যাঁ, ঠিক তাই। ষষ্ঠ শিক্ষা, অন্যদের সেবা করা, সার্ভ আদার্স। যোগী রমন শেখালেন যে জীবনের সবচেয়ে গভীর অর্থ আর পরিপূর্ণতা খুঁজে পাওয়ার একটা সেরা উপায় হল নিঃস্বার্থভাবে অন্যের জীবনে কিছু ভালো করা, কন্ট্রিবিউট করা। যখন আমরা শুধু নিজের দরকার, নিজের চাওয়া পাওয়ার বাইরে গিয়ে অন্যের প্রয়োজনে সাড়া দিই, অন্যের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করি, তখন আমাদের নিজের জীবনটাও একটা অন্য মানে পায়।
আমার ধারণা, এই পর্যায়ে এসে জুলিয়ান নিশ্চয়ই নিজের আগের জীবনের দিকে তাকিয়েছিলেন, যেখানে তিনি শুধু নিজের সাফল্য, নিজের জেতাটাকেই গুরুত্ব দিয়ে এসেছেন এতদিন।
ঠিক তাই। তার এই রিয়েলাইজেশনটা খুব ইম্পর্ট্যান্ট ছিল। কারণ দেখুন, অন্যের সেবা করার মানে কিন্তু এই নয় যে খুব বড় কিছু করতে হবে। এটা হতে পারে কাউকে তার দরকারে একটু সাহায্য করা, কাউকে ভালো পরামর্শ দেওয়া, কারোর দুঃখের কথা মন দিয়ে শোনা, এমনকি শুধু একটা মন থেকে দেওয়া হাসিও হতে পারে। এই যে পরোপকারের মানসিকতা, এটা শুধু অন্যের জীবনকে ভালো করে না, এটা আমাদের ভেতরেও একটা গভীর তৃপ্তি, কানেকশন আর কৃতজ্ঞতা বোধ তৈরি করে। এটা আমাদের মনে করায় যে আমরা একা নই, আমরা একটা বড় মানব সমাজের অংশ। নিঃস্বার্থ সেবা আসলে নিজেকে খুঁজে পাওয়ারই একটা পথ।
আর সবশেষে সপ্তম, মানে ফাইনাল শিক্ষাটা। এটা শুনতে খুব সহজ মনে হলেও আমার মনে হয় পালন করাটা সবচেয়ে কঠিন। বর্তমানে বাঁচা।
একদম ঠিক বলেছেন। সপ্তম শিক্ষা, বর্তমানেই বাঁচো, এমব্রেস the নাও। যোগী রমনের এটাই শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, যে জীবনটা আসলে অতীত বা ভবিষ্যতে নেই, জীবনটা প্রতি মুহূর্তে ঘটছে, এই এখনে, এই বর্তমানে। যা হয়ে গেছে তা স্মৃতি, যা হবে তা শুধুই কল্পনা। আমাদের হাতে আছে শুধু এই মুহূর্তটা। কিন্তু আমরা কি করি? বেশিরভাগ সময়ই হয় অতীতের দুঃখে ডুবে থাকি, নয়তো ভবিষ্যতের চিন্তায় অস্থির হই, আর হাতের মুঠোয় যে বর্তমানটা আছে সেটাকে হারিয়ে ফেলি।
যোগী রমন বলছেন, যখন আমরা পুরো মনোযোগ দিয়ে বর্তমান মুহূর্তটাকে বাঁচি, প্রতিটা সেন্স দিয়ে সেটাকে অনুভব করি, তখনই আমরা জীবনের আসল স্বাদ, আসল শান্তিটা খুঁজে পাই।
জুলিয়ানের নিজের জীবনটাই তো এর সবচেয়ে বড় উদাহরণ। তিনি তো পরে বুঝেছিলেন কিভাবে তার ওই লয়ার জীবনের দিনগুলোতে ভবিষ্যতের মামলার চিন্তা করতে গিয়ে বা সাফল্যের দুশ্চিন্তায় বর্তমানের ছোট ছোট আনন্দগুলো, পরিবারের সাথে কাটানো ভালো মুহূর্তগুলো, সেগুলোকে তিনি ঠিকমতো উপভোগই করতে পারেননি। ঠিক এই শিক্ষাটা আসলে মাইন্ডফুলনেসের প্র্যাকটিস। অতীত নিয়ে আফসোস করে বা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে আমরা শুধু নিজেদের এনার্জি নষ্ট করি।
বর্তমানে বাঁচার মানে হল, যখন খাচ্ছি তখন শুধু খাবারের স্বাদটা নিচ্ছি, যখন হাঁটছি তখন চারপাশটা দেখছি, যখন কারো সাথে কথা বলছি তখন মন দিয়ে তার কথা শুনছি, অন্য কোনো চিন্তায় হারিয়ে না গিয়ে। এর মানে তাহলে কি দাঁড়াল? জীবনের সব আনন্দ, সব শান্তি আসলে এই মুহূর্তের মধ্যেই লুকিয়ে আছে। আমাদের শুধু সেখানে উপস্থিত থাকতে হবে, সচেতনভাবে।
অসাধারণ! তাহলে শিবানার এই সাতটা শিক্ষা যা জীবন বদলে দিতে পারে, সেগুলো হলো মনকে কন্ট্রোল করা, পজিটিভ থাকা, জীবনের একটা স্পষ্ট পারপাস খুঁজে সেটা ফলো করা, রোজ একটু একটু করে উন্নতি করা মানে কাইজেন, ডিসিপ্লিনের মাধ্যমে উইল পাওয়ার বাড়ানো, সময়কে দাম দেওয়া, নিঃস্বার্থভাবে অন্যের জন্য কিছু করা, আর সবশেষে অতীত বা ভবিষ্যৎ নয়, শুধু এই বর্তমানে বাঁচা। জুলিয়ানের কাছে এগুলো তো শুধু কথা ছিল না, এগুলো তার জীবনটাকেই পুরো পাল্টে দিয়েছিল। তিনি বুঝেছিলেন আসল সাফল্য বাইরের জিনিসে নয়, সেটা আছে ভেতরের শান্তিতে, উদ্দেশ্যে আর শৃঙ্খলায়।
আর এই যে প্রাচীন জ্ঞান, এগুলো কিন্তু আজকের এই ফাস্ট পেসড স্ট্রেসফুল জীবনেও একটুও পুরনো হয়নি, বরং এর দরকারটা হয়তো আরও বেশি করে পড়েছে। মনকে শান্ত রাখা, জীবনের লক্ষ্য জানা, রোজ শেখা, ডিসিপ্লিনড হওয়া, সময়কে ভ্যালু দেয়া, অন্যের প্রতি এমপ্যাথি রাখা আর বর্তমানে ফোকাস করা, এগুলো তো মেন্টাল পিস, ফোকাস, ভালো রিলেশনশিপ আর সব মিলিয়ে একটা ভালো, সুস্থ জীবনের জন্য এখনও অপরিহার্য। এগুলো শুধু কোনো থিওরি নয়, এগুলো উন্নত জীবনের জন্য একদম প্র্যাকটিক্যাল, মানে পরীক্ষিত কৌশল।
সত্যিই তাই। এই আলোচনাটা শোনার পর হয়তো শ্রোতাদের মনেও আসছে, যেমন এই সাতটা শিক্ষার মধ্যে কোনটা এই মুহূর্তে আমার জন্য সবচেয়ে দরকারি মনে হচ্ছে।
অথবা ধরুন কাইজেনের কথা যদি ভাবি, তাহলে কালকে নিজের উন্নতির জন্য খুব ছোট একটা কি স্টেপ নেওয়া যেতে পারে। হয়তো সেটা সকালে পাঁচ মিনিট মেডিটেশন করা, অথবা দিনের কোনো একটা সময় কনসিয়াসলি নিজের শ্বাসের দিকে খেয়াল করা। এই ছোট ছোট শুরুগুলোই কিন্তু বড় পরিবর্তন আনতে পারে। এই প্রশ্নগুলো নিয়ে একটু ভাবা যেতেই পারে, তাই না?
একদম। আর এই গভীর আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এটা আপনার বা আপনার চেনা কারো জীবনে একটু হলেও পজিটিভ কিছু যোগ করতে পারে, তাহলে আমাদের এই কাজকে এগিয়ে নিয়ে যেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই আলোচনাটা শেয়ার করতে পারেন বন্ধুদের সাথে, প্রিয়জনদের সাথে, যাতে এই ভাবনাগুলো, এই অনুপ্রেরণা আরও অনেকের কাছে পৌঁছায়। আজকের মতো এখানেই শেষ করছি।